আজকে আমরা একটা কামিজ সেলাই করে দেখাবো। প্রথমে গলাটা সাইড দিয়ে সেলাই করে পরে আমরা কেটে নিব। আমরা সাইডে সেলাই দিয়ে নিয়েছি আগে, এবার গলাটা কাটিং করে নিলাম। এবার আমরা সামনের গলাটা উপরে বক্রমটা বসিয়ে দিব, বসিয়ে ঘুরিয়ে সেলাই করে নেব। ডিজাইন অনুযায়ী আমরা ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নেব। এবার আমরা একটু হালকা কেটে নেব। উপরে একটা চাপ সেলাই দিয়ে নেব। এই নিয়মে আমরা দুইটা গলাই সেলাই করে নিলাম। এটাতেও আমরা চাপ সেলাই দিয়ে নেব। দুইটা গলা সেলাই করার পরে এবার আমরা কাঁধ জয়েন দিয়ে নেব। একটা পার্ট ভাঁজ দিয়ে অপর পার্টটা দিয়ে ভাঁজ দিয়ে নিতে হবে। এভাবে আমরা কাঁধ জয়েন দিয়ে নেব।
অপর সাইডে সেম নিয়মে প্রথমে একটা সাইড রেখে অন্য একটা সাইড দিয়ে এভাবে বসিয়ে সেলাই দিয়ে নিতে হবে। তারপর আমরা ডবল সেলাই করে নিব। এবার আমরা বডির মাপ দিয়ে নিব। এখানে বডির মাপ দিয়ে নিলাম। তারপর কোমরের যে মাপ আছে কোমরের মাপটা দিয়ে নিব। তারপর নিচের হিপের মাপটা দিয়ে নিব। এবার আমরা একটা স্কেলের সাহায্যে দাগ টেনে নেব, যাতে আমাদের সেলাই করতে সুবিধা হয়। এবার আমরা সাইডগুলোকে সেলাই করে নেব। হিপের কাছে আমরা ডাবল সেলাই দিয়ে নিব। সেম নিয়মে আমরা অপর সাইডটা সেলাই করে নিব। এবার আমাদের দুইটা সাইড সেলাই করা হয়ে গেছে। এবার আমরা নিচে সেলাই দিব। সাইডের সেলাইগুলো দুটা ভাঁজ করে সাইডের সেলাই দিয়ে নিব।
আমাদের দুইটা সাইড সেলাই করা হয়ে গেছে। এবার আমরা টপসিন দিয়ে নেব। এবার সাইডে আমরা চাপ সেলাই দিয়ে নেব। এবার সেম নিয়মে আমরা অপর সাইডটা সেলাই করে নিব। এবার আমরা নিচের একটা সাইড সেলাই করে নিয়েছি এবং ওই মাপে পিছনের আরেকটা সাইড সেলাই করে নেব। আমাদের কাপড়টা একটু আঁকা বাঁকা আছে, আমরা কেটে সোজা করে নিলাম।
আমাদের নিচের সাইডটা ভাঙার পরে আমরা আবার উপরে চাপ সেলাই দিয়ে নিব। তাহলে আমাদের সাইডের সম্পূর্ণ সেলাইটা কমপ্লিট হয়ে যাবে। আমাদের নিচের রাউন্ডটা সেলাই হয়ে গেছে। এবার আমরা হাতাটা সেলাই করব। এবার প্লাজো হাতার জন্য আমরা হাতার নিচে একটা পাইপিং দিয়ে নিব। পাইপিনের কাপড়টা প্রথমে লাগিয়ে নিব। এবার আমরা চিকন করে পাইপিনের মতো দিয়ে নেব। এবার নিচটা ভেঙে দিতে হবে। এবং সেম নিয়মে আমরা আরেকটি হাতা করে নেব। এবার আমরা হাতার মাপটা নিয়ে নিলাম। কাঁধ থেকে, কাঁধের জয়েন থেকে বগলের জয়েন পর্যন্ত আমরা হাতাটি এভাবে ঘুরিয়ে একটা মার্ক করে নিব। এবার ওই মার্ক থেকে এখানে আমার হাতার রাউন্ডটা যতটুকু হবে সেই মাপটা নিতে হবে।
এখানে আমার আছে 6, 6 বাই 6.75, 6, 6 বাই 6 এবং মোহরা আমি নিলাম 7.5। এবং 5, এটা 5-এ মার্ক করলাম। আমি 5 থেকে ঠিক এই মার্ক বরাবর স্কেলটা ধরে এবার বাড়তি শেপটা দিয়ে নেব। সেম নিয়মে আমরা অপর হাতাটিও দাগ দিয়ে নিব। এবার হাতাটা সেলাই করে নিলাম। হাতার দুইটা মাথা একটু ভাঁজ দিয়ে ভিতরের দিকে ঢুকিয়ে দিলাম। এবার তালপাট কেটে নেই। দুইটা পাটেরই দুইটা হাতায় তালপাট কেটে নিতে হবে সামনের দিকে, এবং হাতার যেই পাশে তালপাট আছে ঠিক কামিজের সামনের পাটে ওই পাটটা লাগাতে হবে। দুইটা হাতার তালপাট কাটার পরে আমাদের কামিজে হাতাটা জয়েন করে দিতে হবে। হাতাটা ভিতর দিকে ঢুকিয়ে কাঁধের জয়েনের সাথে মিলে আমরা সেলাই করে নিব ঘুরিয়ে। পুরোটা এবার ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিব এবং বগলের যাতে জয়েন্টটা ভালোভাবে মিলে এটা খেয়াল রাখতে হবে। হাতার জয়েন এবং বগলের জয়েন্টটা যেন মিলে এবং কাঁধের জয়েন্টটা। এবার পুরোটাই আমাদের ঘুরিয়ে লাগাতে হবে।
আমরা ডাবল সেলাই দিয়ে নেব। এভাবে আমরা অন্য হাতাটিও লাগিয়ে নেব। আমাদের দুইটি হাতে লাগানো হয়ে গেল। এবার আমাদের জামাটি সেলাই কমপ্লিট। এভাবে আমরা পুরো জামাটি সেলাই করে নিলাম।